বৌমার বিবাহবার্ষিকীর ডেট আর শাশুড়ির শ্রাদ্ধের ডেট যখন একই পড়ে, আবার বৌমার বৌভাতের দিন আর শাশুড়ির শ্রাদ্ধের নিয়মভঙ্গের দিন যদি একই ডেটে পড়ে, তখন কিন্তু সমস্ত কিছুর ব্যাখ্যা আমাদের বিজ্ঞান দিতে পারে না, কিছুটা আমাদের অনুভূতিও দিয়ে দেয় সেই সমস্ত জিনিসের ব্যাখ্যা।
ছবিতে যে দুজনকে দেখা যাচ্ছে দুজনই এখন মৃত।
আর
আর যাকে নববধূ রূপে দেখা যাচ্ছে সে হচ্ছে আমার একমাত্র ছোট্ট বোন, সেও মারা গেছে। আর পাশে রয়েছে তার শাশুড়ি, তিনিও মারা গেছেন। তোমাদেরকে আজকে সেই ডেটটা নিয়েই বলবো যে দেখো কতটা কাকতালীয়।
পরমাত্মার কাছে যখন কোনো আত্মা নালিশ করে, সেই নালিশের কিন্তু পরিণতি পাওয়াটাই স্বাভাবিক, যদি সেটা সঠিক নালিশ থাকে। তার বিরুদ্ধে হওয়া কোনো অভিযোগ যদি সত্যি হয়ে থাকে, সেই বিচার তিনি অবশ্যই ঠিকঠাক করবেন। আমি জানি না আমাদের কোনো জন্মের ফল আমরা এই জন্মে পাচ্ছি কি না, তবে এইটুকু বেশ বুঝতে পারলাম, যদি মন থেকে কারোর তার প্রতি হওয়া অন্যায়ের বিচার অবশ্যই সেই বিচার ঈশ্বর করে থাকেন।
ঈশ্বরের কাছে চাওয়া যায়,
আমার বোনের রেজিস্ট্রি হয়েছিল 2021-এর 14ই জুলাই, তারপরে 6 মাস বলতে গেলে কেটেই যায় এবং তার বিয়ে হয় 2022-এর 24শে জানুয়ারি। আর আমার বোন কিন্তু মারা যায় 2023-এর 30শে সেপ্টেম্বর। আমার বোনের বিবাহিত জীবনটা সুখের ছিল না, মাত্র 1 বছর 8 মাস সংসার জীবনেই কিন্তু তাকে ইহলোক ত্যাগ করতে হলো। আর সেটা আমাদের মন বা মাথা কিছুই মানেনি যে তার ওটা মৃত্যুটা একটা স্বাভাবিক মৃত্যু ছিল, কিন্তু আমাদের কাছেও কিছু করবার ছিল না। কিন্তু ভিডিওটা এখন এই কারণে করছি যে কোনো কোনো জিনিসের কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা হয় না, আমরা সেই হিসাব মেলাতে পারি না, কিন্তু যখন আমাদের সাথে জিনিসটা ঘটে যায় তখন কিন্তু অনেক সময় পরে আমরা সেগুলো ভাবি, আচ্ছা এটা কেন হলো। তবে যখন বার করছিল, যখন কাচের গাড়িতে তুলছিল, টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, আকাশের দিকে তাকিয়ে খুব জোরে চিৎকার করে বলেছিলাম, ঠাকুর এই মুহূর্তটা আমাদের তুমি দেখালে, আমার ছোট্ট ফুটফুটে বোনটা এইভাবে কিছু না বলতে পেরে চলে গেল।
আমার বোনের ডেড বডিটা
যতদিন বিয়ে হয়ে শ্বশুরবাড়িতে ছিল ততদিন যার কারণে একটা স্বস্তির নিঃশ্বাস সে ফেলতে পারেনি, প্রতিটা মুহূর্তে তাকে লাঞ্ছনা গঞ্জনা সহ্য করতে হয়েছে, সেই মানুষটার বিচার যেন সে পায়। আমার বোন মারা যাওয়ার পর 1 বছর 4 মাস কেটেছে, তারপরে কিন্তু তার শাশুড়িও ইহলোক ত্যাগ করেছে। অদ্ভুতভাবে ঠিক সেই ডেটটায় যে ডেটে আমার বোনের বিয়ে হয়েছে, অর্থাৎ বিবাহবার্ষিকীর দিন 24শে জানুয়ারি পড়েছে, আমার বোনের শাশুড়ির শ্রাদ্ধানুষ্ঠানের দিনটাও ওই একই দিনে।
অদ্ভুত না? কিছু হিসাব যেন মেলে না, মনও মানে না, মাথাও মানে না যে ঈশ্বর কিভাবে ঠিক একই দিনের মধ্যেই সব কিছু ফেললো। একই দিনে বাড়িতে কত ভালো একটা অনুষ্ঠান হতে পারতো, বিবাহবার্ষিকীর কত ভালো একটা জাঁকজমক হতে পারতো, আর দেখো বাড়িতে চলছে শ্রাদ্ধানুষ্ঠান, কেউ শান্তিতে থাকতে পারল না।
শ্রাদ্ধের পরে একদিন রেস্ট, আর তার পরের দিন চলে নিয়মভঙ্গের অনুষ্ঠান, অর্থাৎ 26শে জানুয়ারি। ওই দিনটায় ছিল বোনের বৌভাত। আর 2025-এর 26শে জানুয়ারিতে চলছে আমার বোনের শাশুড়ির
যেখানে নিয়মভঙ্গের অনুষ্ঠান। কি অদ্ভুত না, সমস্ত ডেটগুলো কিভাবে কিভাবে ঈশ্বর মিলিয়ে দিলেন। দেখো।
এর কি কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে? সমস্ত বিষয়টুকুই কি কাকতালীয়? কোনো কিছুই কি মনে একবারও আসলো না যে এই বিষয়টা কিভাবে কাকতালীয় হতে পারে, যে ডেটটা একেবারে একই পড়লো, সমস্ত কিছু একই তিথিতে পড়লো?
আমি জানি না এর কোনো ব্যাখ্যা আছে কিনা, বা তোমরা এর কোনো ব্যাখ্যা দিতে পারবে কিনা। কাকতালীয় বলতে পারো, কিন্তু সম্পূর্ণটাই কি একেবারেই কাকতালীয়? এখানে কি কোনো ঈশ্বরের নির্দেশ নেই? এখানে
ঈশ্বরের প্রতি যে আমাদের ভরসাটা থাকবে এত যন্ত্রণা সহ্য করার পরেও, তারও তো একটা দিক আমাদের দেখাতে হবে না? আমার তো মনে হয়েছে সেরকমটুকুই আমাদের জীবনে ঘটলো, নালে ওই একই ডেটে কেনই বা সমস্ত কিছু সংগঠিত হলো।